Hi friends, back to my YouTube channel. আমি আজকে একটা নতুন রান্না নিয়ে এলাম, বেবি নান, নানপুরি বানাবো। তার জন্য আমি ময়দাটা নিয়ে নিয়েছি, ময়দাটাকে মেখে নেবো। হচ্ছে নুন দিয়ে দিলাম ময়দায়, চিনি দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দেব। এটাকে টক দই দিয়ে মাখাবো। এবার এতে দই দিয়ে দেব। আমি একটা আড়াইশোর দই নিয়েছি, পুরো দইটাই আমি দিয়ে দেব। আমি এটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, টক দই দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার জল দিতে হবে, পুরো টক দইটা দিয়ে মাখানো যাবে না। আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখুন বন্ধুরা, ময়দাটা আমি মেখে নিয়েছি এইভাবে। এবার আমি তিন থেকে চার ঘন্টার জন্য ময়দাটা মেখে রেখে দেব। তারপরে আমি পুরিগুলো, নান পুরিগুলো ভাজবো। ওপর থেকে একটু অয়েল দিয়ে দিতে পারেন, দিলে আরও ভালো হবে। ওতে একটু তেল মাখিয়ে দিলাম। ময়দাটা আমি এবার আর একটু ভালোভাবে ঠেসে নেবো। মাখা হয়ে গেছে। এবারে লেচি কেটে নেব। তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। ওই যে আমি এবার তেলে ছেড়ে দেবো এটা। দেখুন কত সুন্দর ফুলছে। আর এই কড়াটা একটু আমি ভাজাভুজির জন্য রেখেছি, নাহলে অনেক পুড়ে যায় তো কড়া, ওই জন্য লুচি টুচি ভাজলে কড়া অনেক পুড়ে যায়, এই জন্য এটা আমার ভাজা। দেখুন বন্ধুরা, যে আমার নান পুরিগুলো হয়ে গেছে, নান পুরি আর মাংস চিকেন কষা এইভাবে আমি বানিয়ে নিয়েছি। আপনারা বাড়িতে বানাবেন, ট্রাই করবেন, খুব ভালো হয় খেতে। দেখুন বন্ধুরা কীরকম ফুলেছে, কত সুন্দর।